আপনাদেরকে বলবো যে ফেব্রুয়ারিতে তিনবার স্থান বদল করবে সূর্য, গ্রহরাজের কৃপায় ফুলে ফেপে উঠবে এই পাঁচটি রাশির জাতকরা। আজকে সেই ব্যাপারে বিস্তারিত বলবো, আসুন জেনে নিন। সূর্য তিনবার স্থান পরিবর্তন করার ফলে সুফল পাবেন পাঁচ রাশির জাতকরা। ফেব্রুয়ারিতে সূর্যের ত্রিবিধ গতি শুভ সময় ডেকে আনবে এই পাঁচ রাশির জাতকদের জীবনে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী ফেব্রুয়ারি মাসে সূর্য তিনবার তার অবস্থান বদল করছে। প্রথমে ছয় ফেব্রুয়ারি সূর্য ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে, এরপর তেরোই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করবে, এরপর উনিশে ফেব্রুয়ারি সূর্য শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। সূর্য তিনবার স্থান পরিবর্তন করার সুফল পাবেন পাঁচটি রাশির জাতকরা। ফেব্রুয়ারিতে সূর্যের ত্রিবিধ গতি শুভ সময় ডেকে আনবে এই পাঁচটি রাশির জীবনে। আসুন জেনে নিই কোন কোন রাশি। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, সূর্যের গোচর মেষ রাশির জাতকদের জন্য আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে পারে। কুম্ভ রাশিতে সূর্যের গোচর জাতকদের লাভের ঘরকে সক্রিয় করে তুলবে। আয়ের নতুন উৎস তৈরি হবে। দীর্ঘদিনের আটকে থাকা টাকা পুনরুদ্ধার করতে পারবেন। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। তাছাড়া সামাজিক পরিসরে সম্মান বৃদ্ধি পাবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা কি ফলাফল পাবেন? বৃষ রাশির জাতকরা ফেব্রুয়ারি মাসে কেরিয়ারে বড় পরিবর্তন লক্ষ্য করবেন। সূর্য দশম স্থান, যা কর্মফলের ঘর বলে পরিচিত, সেই ঘরে প্রভাব বিস্তার করবে। এই সময়ে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতনদের কাছ থেকে পূর্ণ সমর্থন মিলবে। সরকারি চাকরির প্রস্তুতি নিলে এই সময় সুখবর মিলতে পারে। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা করলে এই সময় ভালো। বড় বিনিয়োগ লাভজনক হতে পারে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, সূর্য সিংহ রাশির অধিপতি গ্রহ, তাই সূর্যের স্থান পরিবর্তন সবসময় বিশেষভাবে উপকারী। এই সময়ে আত্মবিশ্বাস উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। রাজনীতি বা প্রশাসনিক পরিষেবার সঙ্গে জড়িতরা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারবেন। সম্মান বৃদ্ধি পাবে। পৈতৃক সম্পত্তি সম্পর্কিত বিরোধের সমাধান হতে পারে। স্বাস্থ্যের উন্নতি হতে পারে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, সূর্যের গোচর জাতকের সাহস এবং বীরত্ব বৃদ্ধি করবে। ছোটখাটো ভ্রমণ আর্থিক লাভে মানে আর্থিকভাবে লাভজনক প্রমাণিত হবে। সাহসী সিদ্ধান্ত এই সময় লাভ এনে দিতে পারে। এই সময় ভাগ্য সুপ্রসন্ন থাকবে, এমনকি কঠিন কাজগুলিও সহজেও শেষ করতে পারবেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছে।
এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, সূর্য রাশিচক্রে অবস্থান করবে, যা জাতকের ব্যক্তিত্বকে আরো প্রভাবশালী করে তুলবে। জাতকের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা উন্নত হবে, সমাজে অগ্রণী ব্যক্তিত্ব হিসেবে প্রমাণ মানে সম্মান মিলতে পারে। ব্যবসার ক্ষেত্রে পার্টনারের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে। নতুন কোনো প্রকল্প শুরু করতে চাইলে এটি ভালো সময়। এই সময় করা বিনিয়োগ ভবিষ্যতে উল্লেখযোগ্য সুবিধা বয়ে আনবে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম যে এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম যে ফেব্রুয়ারিতে তিনবার স্থান বদলাবে সূর্য, গ্রহরাজের কৃপায় ফুলে ফেপে উঠবেন এই পাঁচটি রাশির জাতকরা। কিন্তু যদি আপনি ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন, ব্যক্তিগত সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।